এই জান, তুমি এত রাত পর্যন্ত পরোটা বানাচ্ছ কেন? তুমি
এখন রাত্রে বানাবো না স্যার কি করবো বলো?
তুমি এত কষ্ট করতেছো কেন? আমি তো এই জিনিসটা বুঝে উঠে পারতেছি না।
প্রতিদিন সকালে উঠে রায়ানকে নিয়ে স্কুলে যাওয়ার আগে পরোটা বানাতে হয়, দুপুরে রান্না করতে হয়, ঘর গুছাতে হয়, ওকে রেডি করে নিয়ে যেতে হয়। আমার সকালে এত কষ্ট হয়ে যায়, এই জন্য আমি ভাবছি এখন থেকে আমি রাত্রে সব কাজ সেরে রাখবো অর্ধেক, আর অর্ধেক সকালে ঘুম থেকে উঠে করবো।
জান, তোমার কষ্ট হয়ে যাচ্ছে না? দেখি এদিকে তাকাও একটু, তোমার ওইদিকে কপালের পাশে কি লেগে আছে?
সংসার করতে গেলে কষ্ট তো।
ওরে দেখি দেখি, আমি মুছে দিচ্ছি, এত কষ্ট করা লাগবে না তোমার।
কোথায়? ওরে বাবা, এত ভালোবাসা কিসের জন্য আমি তো বুঝলাম না।
না, তোমার
যে মানুষ আমি কাজ করা বাদ দিয়ে একটু শুইতে দেখলেই বলে তোমার কি সংসারে কোনো কাজ নেই, সে আসছে আজকে ভালোবেসে আমার মুখের ঘাম মোছাইতে।
অনেক পরোটা বানায় ফেলছো তো, তোমার তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে একা একা কাজ করতে, বুঝতে পারতেছি।
কারণ সংসারে কাজ করতে গেলে তো হচ্ছে কষ্ট করতে হবে, বুয়াকে দিয়ে কি আর সব কাজ হয় নাকি? বুয়া তো কোনো রকম আসে আর যায়।
হ্যাঁ, বুয়া দিয়ে দিয়ে আসলে কোনো কাজ হয় না, বুয়ারা হচ্ছে একটা মিনিস্টার।
মিনিস্টার মানে তার উপরে কিছু থাকলে তাই মনে হয় যে উনি ফরেন থেকে আসছে। কোনো একটা কাজের কথা বললে তেলে বেগুনে চলে যায়।
শোনা, একটা কাজ করলে কেমন হয় শোনা?
ও মা, তুমি এত সোনা ময়না জান, এই তোমার কাহিনী কি? তোমার কি জিনে ভূতে ধরলো নাকি? এই রাত্রেবেলায় এসে এরকম লুতুপুতু কথা বলতেছো?
কেন জিনে বলতে ধরবে কেন? না, বলতেছে কি আর একজন নিয়ে আসলে কেমন হয়, তাহলে তোমার সুবিধা হবে না?
হ্যাঁ, কি হয়েছে তোমার? একটা বুয়ার বেতন দিতে গিয়ে বলো প্রতি মাসে যে হচ্ছে বুয়ার এত টাকা দেওয়া লাগে, বুয়াকে এত টাকা দেওয়া লাগে, আর এখন বলছো আর একটা বুয়া আনার কথা। এই তুমি কি কিছু খাইছো টাইছো নাকি এক্সপায়ার ডেট?
আরে কি সব কথাবার্তা বলো, তোমাকে একটা ভালো কথা বললে তুমি কিভাবে? আরে আমি কি বুয়ার কথা বলতেছি নাকি?
তুমি তো বললা যে আর একটা নিয়ে আসলে হয় না, তো বুয়া একটা আছে, আর বুয়ার কাজ বাদে সব কাজ আমি করি, এখন বলছো আর একটা আনার কথা, তা বেতন দেওয়া লাগবে না, না ফিরে ফিরে এসে কাজ করবে?
না, তোমাকে প্রমোশন দিয়ে দেবো আমি সিনিয়র পোস্টে। এতদিন ধরে কাজ করতেছো, 10 বছর কাজ করার অভিজ্ঞতা তোমার সংসারে।
সংসারে আবার কি প্রতিদিনই তো রুটি বেলা লাগে, ঘরের কাজ করা লাগে, ঘর গোছানো লাগে, রান্না বান্না করা লাগে। এ তো হাজার প্রমোশন দিলেও এই কাজই আরো বাড়বে।
না মানে আমি বলতেছিলাম কি, তুমি মনে করো তোমার যদি আরেকটা সতীন নিয়ে আসি,
হ্যাঁ,
তোমার যদি আরেকটা সতীন নিয়ে আসি, তুমি সিনিয়র বউ হয়ে গেলে, আরেকটা জুনিয়র বউ নিয়ে আসলাম।
তোমার না এই বেলুন দিয়ে রুটি বেলা না, তোমার ডান্ডা বাড়ি খাওয়ার সময় হয়ে আসছে। এই কাজের মধ্যে তুমি এই জন্য আসছো এত লুতুপুতু কথা বলতে, ফাইজলামি করতে?
আরে শোনো, তুমি এত চেতে যাচ্ছ কেন? জিনিসটা বিষয়টাকে গভীরভাবে ভাবো। তুমি মনে করো তাহলে নিয়ে আসলে কি সুবিধা দেখো, তুমি পরোটা বানাচ্ছ, সে এক পাশে বসে ভাজতে পারবে। আমি অফিসে গেলে তোমার একা একা লাগে, দুইজনে বসে গল্প দিতে পারলে।
বাবা, তোমার এত উপকারটা কে করতে বলছে আমার?
তুমি এরকম চেতে যাচ্ছ কেন? আসছিলাম একটু তোমার কাছে পারমিশন নিতে যে,
মানে গরমে ঘেমে ভিজে তোমার সকালের নাস্তা রেডি করতেছি, এরপরে রান্না করব। তুমি মাংস পছন্দ করো বলে পরোটার সাথে খাওয়ার জন্য মাংস রান্না করছি, আর তুমি আসছো আমার সতী আনতে।
না মানে হচ্ছে তোমার সুবিধার জন্য। তা আসছিলাম তোমার পারমিশন নিতে, তুমি পারমিশন দিলে না, এরপরে একা একাই করে ফেলবো দেখো।
তুমি না কি কি করে ফেলবা?
শোনো, তোমার কিন্তু অতিরিক্ত চোপাবাজি হইছে, চাপাবাজি অতিরিক্ত করতেছো। আমি গরমে এখানে কাজ করে মরে যাচ্ছি, আর তুমি আসলে আমার সাথে ফাইজলামি করতে। ফাইজলামি কিন্তু একটা সীমা আছে, সবসময় কিন্তু ফাইজলামি ভালো লাগে না।
যাও, তোমার কাজের সুবিধার জন্য একজনকে আনতে চাইছিলাম, তা ঠিক আছে যাও, তুমি কাজ করেই মরো।
আমি কাজ করে মরি, এই কাজ করতে করতে আমি শহীদ হই, তা আমার সতীন লাগবে না। আর জীবনে এই কথা বললে তোমার একদম মেরে টুকরো টুকরো করে একদম নদীর জলে ভাসায় দিয়ে আসবো।
এই যাও, তুমি কাজ করো এখন, যাও।
যত সব কাজ করে আমি কুল পাই না, ফালতু আসো সবসময় ইয়ার্কি মারতে, আমার অসহ্য লাগে। কাজের মধ্যে কোথায় ভাবলাম, এই জন্যই তো বলি এত লুতুপুতু। এই আমার সামনে দিয়ে সরে যাও, কিন্তু তুমি একদম আমার সামনে দিয়ে সরে যাও, আমি যেন আমার দুই চোখের সীমানায় তোমাকে না দেখি। ফাজিল একটা কোথাকার।